আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে যারা এই ব্লগের আলোচনা শুনছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পোষণ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যারা করেননি তাদের কাছেও বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের আলোচনা হচ্ছে পর্তুগালে যারা ডি ওয়ান ভিসা নিয়ে আসতে চান তাদের কি সম্ভাবনা রয়েছে, এখানে লিগ্যালিটি হওয়ার কোনো সম্ভাবনা নাই এরকম কিছু আছে কিনা। অনেকের মনে নানান সন্দেহ দোলাচল রয়েছে। এই সন্দেহ দুরাশা চিন্তাভাবনা দূর হবে আজকের আলোচনাটি এখান থেকে। আপনারা যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেন এবং সেটি মেনে চলেন পর্তুগালে। আর পর্তুগালে অনেকে ডি ওয়ান ভিসা নিয়ে অলরেডি ইতিমধ্যে এসেছেন, তাদের কাছে অনেক তারাও অনেক প্রশ্ন করেছেন বিভিন্ন সময়ে। আজকে এই আলোচনাটি তাদের উত্তরও রয়েছে। যারা ডি ওয়ান ভিসায় বাংলাদেশ থেকে আসতে চান প্রথমে তাদের জ্ঞাতার্থে কিছু জানাচ্ছি। ডি ওয়ান ভিসায় বাংলাদেশ থেকে পর্তুগালে আসার কয়েকটি উপায় রয়েছে, বৈধ উপায় রয়েছে। সেটি হচ্ছে এগ্রিকালচার ভিসা, কনস্ট্রাকশন ভিসা বা অন্য ক্যাটাগরির যে কোনো ভিসা হতে পারে। যদি পর্তুগালের কনসুলার অফিস আপনাকে ভিসা দেয় ডি ওয়ান ক্যাটাগরিতে, তাহলে আপনি পর্তুগালে সময়মতো এসে উপস্থিত হবেন। আর যা যা লাগে আপনারা সেগুলো নিয়ে আসবেন। আপনার বৈধ পাসপোর্ট তো ছাড়া তো ভিসাই হবে না। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স লাগবে, সেটা নিয়ে আসবেন। তারপরে এয়ার টিকিট লাগে, তারপর হচ্ছে হাত খরচের জন্য টাকা সাথে কিছু তো আনবেন। আর হচ্ছে একটা সাপোর্ট পাওয়ার জন্য বাংলাদেশে এরকম বন্দোবস্ত থাকতে হবে। বর্তমানে আল্লাহ না করুক পরিস্থিতি এমন হচ্ছে যে আমি এমন একজনকে পেয়েছি যিনি সাতাশ লাখ টাকা খরচ করে পর্তুগালে ডি ওয়ান ভিসায় এসেছে, মানে ইন্ডিয়ার খরচ সহ। কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়া যায় না, নানান খরচ, এজেন্ট দিয়ে ভিসা করানো, নানান কিছু। এই এই ব্যক্তিটি পায়ে হেঁটে পর্তুগালে প্রায় আট দশ কিলোমিটার পায়ে হাঁটার পরে এক জায়গায় উপস্থিত হয়েছে। এই লোকটার সাথে আমার যে কোনোভাবে সাক্ষাৎ হয়েছিল, উনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা ব্যক্ত করেছেন আমার সাথে। তো এখানে এসে তার জব নাই, উনি এই অবস্থায় হাঁটা জব খুঁজতেছে, জব সার্চ করতেছে। চিন্তা করেন, ডি ওয়ান ভিসা এসেছে, কারণ উনি কনস্ট্রাকশনের কাজ করবে না, আর উনি হচ্ছে এই এগ্রিকালচারের কাজও পর্তুগালে করবে না, কারণ এগুলো কষ্টের কাজ। পর্তুগালে যারা আসতে চায় বা ইউরোপে আসতে চায় ফাঁকফুক করে, তারা অনেক শিক্ষিত মানুষ হয়ে থাকে, ঠিক আছে? তো আপনারা জানেন জীবনে বাংলাদেশে যারা এগ্রিকালচারের কাজ করে নাই, কনস্ট্রাকশনের পরিশ্রম, হাড়ভাঙ্গা পরিশ্রম করে নাই, তারা কি করে এই এখানে এসে এটা করবে? তো মাথা কিন্তু থাকতে হবে, কারণ পর্তুগালের ভিসা নিয়ে পর্তুগালে প্রবেশ করা আশাই, বৈধভাবে আসাটাই কিন্তু শেষ কথা নয়। এখানে আসার পরে বাকি সময়টা কীভাবে আপনি পার করবেন সেটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডি ওয়ান ভিসায় ডি ওয়ান ভিসায় আসার যারা আসতে চান নতুন করে, তারা এইগুলো মেনে আসতে হবে। হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা রাখতে হবে। শুধু সাতাশ লাখ বা বিশ লাখ টাকা খরচ করাই আপনার শেষ কথা না। পর্তুগালে আসতে গেলে আপনার ফাইন্যান্সিয়াল আর্থিক সাপোর্ট থাকতে হবে। পরবর্তীতে এখানে এসে জব নাই, সেভাবে পর্তুগালে কীভাবে চলবেন? পর্তুগালে একটা মানুষ চলতে গেলে ন্যূনতম পাঁচ ছয়শো ইউরো প্রতি মাসের দরকার হয়। সে পাঁচ ছশো ইউরো মিনিমাম ধরলাম পাঁচশো ইউরোই একজন মানুষ সিঙ্গেল থাকতে গেলে সেই খরচটা আর্থিকভাবে টানা ন্যূনতম ছয় মাস চলার মতো সেই সক্ষমতা রেখে বাংলাদেশ থেকে পর্তুগালে আসবেন, সেই অনুরোধ করলাম। এবার যারা পর্তুগালে এসে গিয়েছেন ডি ওয়ান ভিসায়, তাদের জন্য কী করণীয় আছে?
অনেকের একটি আফসোস যে বর্তমানের AIMA যে আমাকে বায়োমেট্রিকের যে ডেটটি দিচ্ছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য আসার পরে ভিসা নিয়ে যে ফিঙ্গারপ্রিন্টটি দিচ্ছে, যে ডেটে দেয়া থাকে সেটা অনুযায়ী আমি যখন যাই মহাত্মা গান্ধীতে, মহাত্মা গান্ধীতে যখন যাই তখন তারা বলল যে আজকে তোমার ফিঙ্গার নেওয়া হবে না, হুম তুমি চলে যাও, তোমাকে আরেকটা ডেট দেওয়া হবে। তখন উনি চলে গেলেন আরেকটা ডেটের অপেক্ষায় উনি থাকলেন, উনি চলে গেলেন। AIMA ওই দিন বায়োমেট্রিক ডে ফিঙ্গারপ্রিন্ট নেয় নাই, তো বাধ্য হয়ে ওনাকে চলে যেতে হলো। তো উনি ইতিমধ্যে আরেকটা ডেট পেলেন পরবর্তী এক দেড় মাস পরে। সে এক দেড় মাসের মাথায় উনি আবার গেলেন AIMA হেড অফিসে। এই যে পার্কও একটা যে স্টেশন আছে, মেট্রো স্টেশন, সেই পার্কুর ঠিক অপোজিটে, পার্কুর থেকে উঠলেই আপনি সামনে দেখবেন যে আইমার হেড অফিস। উনি বায়োমেট্রিক দেওয়ার জন্য সেখানে গেল, সেখানে সমস্ত ডকুমেন্ট জমা দিল। এর মধ্যে একটি ডকুমেন্ট উনি জমা দিল যে ডিক্লারেশন দেওয়া আলোচমেন্ট, হ্যাঁ সেটা দিতে পারে নাই, উনি জুনতা দিল। ওনার ফাইন্যান্সের ডিক্লারেশন সার্টি দেওয়া একটা আছে, ডোমিসিও ফিসক্যাল, এটা দিল, এই সার্টি দাও দিল। তারপরে এই দুইটা ডকুমেন্ট দিল। আর হচ্ছে ওনার একজন ব্রাদার ভাই, যার বাসায় উনি এসেছেন থাকেন, উনি একটা ডিক্লারেশন দিল। এগুলো জমা দেওয়ার পরে AIMA এগুলো দেখে দেখে ডকুমেন্টগুলো দেখে ওনার বায়োমেট্রিক নিল না, বললো কি তুমি ফর্মাল ডিক্লারেশন আনো নাই, ঠিক আছে, ডিক্লারেশন তো আলোচমেন্টু এফিডেভিট করাইতে হয় উকিলের মাধ্যমে, ওই যে আমি যেটা বলছি ওইভাবে ডিক্লারেশন দো আলোচমেন্টু, ওই ডকুমেন্টটা সহ সব ডকুমেন্ট নিয়ে ওনাকে বলছে আবার যেতে, ওনাকে ফিরিয়ে দিল। তাহলে উনি দুইটা বায়োমেট্রিক ডেট মিস করলো। কী জন্য মিস করলো? কারণ বর্তমানে AIMA পর্তুগালের সরকার কর্তৃক একটি বিশেষ চাপের মধ্যে আছে, তারা চাইলেই নমনীয় হতে পারছে না। তারা বিভিন্নভাবে এই কড়াকড়ির কারণে ওই সময়ে যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কথা সেটি নিচ্ছে না, পরবর্তীতে আরেকটা। তাই এখন কী টেনশনে পড়লো, এখন থার্ড বায়োমেট্রিক ডেট ওনাকে কবে দিবে সেটার অপেক্ষা উনি আছে। এটা একজনের উদাহরণ দিলাম। আর অন্যদের ক্ষেত্রে ওই দেখবেন এক একজনের এক অভিজ্ঞতা এক এক রকম হচ্ছে, বাট কথা হচ্ছে মেজরিটি হচ্ছে যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আছে সেটিতে উনি গেলে ফিরিয়ে দিচ্ছে AIMA, যে কোনো কারণে একটা না একটা রিজন দেখাচ্ছে। আপনি সব কিছু নতুন হিসাবে পর্তুগালে এসে একটা বাসা নিজের নামে পাওয়া, এটি চারটিখানি কথা নয়, অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক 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 টাফ, অনেক কঠিন আর কি। যারা পর্তুগালে পাঁচ সাত বছর ধরে থাকে তারাই একটা নতুন বাসা পেতে যেখানে খুব স্ট্রাগল করতে হচ্ছে, সেক্ষেত্রে একটা নতুন মানুষ একদম এটা কি বলে আনকোরা, বাংলা একটি শব্দ আছে as a newcomer stranger, হ্যাঁ এলিয়েন বলে আমেরিকানরা। তো এই পর্তুগালে আসার পরে এই একটি ব্যক্তি কীভাবে নিজের নামে একটি বাসার কন্ট্রাক্ট পাবে, কীভাবে নিজের নামে সব কিছু করতে পারবে, সেটা AIMA খুব ভালো করে জানে। যার কারণে এদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যেন একটু একটু টেনশনে রাখা যায়, কিন্তু তারাই আবার ভিসা দিচ্ছে পর্তুগালে। বিষয়টা হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স গ্রিন সিগন্যাল না দিলে কখনো পর্তুগালের কনসুলার অফিস ভিসা দিত না। তো যাই হোক, আপনি যেহেতু এসেই গেছেন, তাহলে আপনাকে কী করতে হবে, কীভাবে টিকে থাকতে হবে? এই ঝড় তুফান চলতেছে, মহা টর্নেডো, ঝড় তুফান, ভূমিকম্প বা যেটা একটা হচ্ছে, তাই তো চলছে। তো এই পরিস্থিতিতে আপনি কীভাবে টিকে থাকবেন সেই কৌশলটি মানতে গেলে আমার এই টিপসটি আপনারা আশা করি আপনার উপকার দিবে, বাট বাকিটা আপনার উপর। পর্তুগালে আপনি যে কোম্পানির মাধ্যমে এসেছেন, আপনি ভিসা করার আগে, জমা দেওয়ার আগে তাদের সাথে কন্ট্রাক্টে যেতে হবে যে ভিসা হওয়ার পরে আমার চাকরিটা কমপক্ষে এক বছর যেন থাকে ওই কোম্পানি, এক বছর মিনিমাম, মিনিমাম এক বছর যেন থাকে। কারণ বর্তমান পরিস্থিতিতে বায়োমেট্রিকের ডেট একজনে পেয়েছে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ধরেন সেপ্টেম্বর বা অক্টোবর, উনি বায়োমেট্রিক ডেট পেয়েছে হচ্ছে নভেম্বর দুই হাজার ছাব্বিশ। তার মানে প্রায় এক বছর পর বা এক বছর একটু কম সময়ে ওনার ডিস্টেন্স। অর্থাৎ এই উনি পাগল হয়েছে, মাথায় গন্ডগোল পাকাইছে যে কি করে আমার বায়োমেট্রিক ডেটটি আমি এগিয়ে আনতে পারি। দেখেন আমার আগের একটি ভিডিওতে দেখবেন আমি বলেছি যে কোন কৌশলে বায়োমেট্রিক ডেট আগায় আনা সম্ভব বা সম্ভাবনা আছে, এটা আপনারা অন্য ভিডিওটি দেখে নেবেন। তো কাজেই আমি এখানে শেষ করব। শেষ করার আগে খোলাসা করে নিচ্ছি যে আপনারা যারা অলরেডি এসে পড়েছেন পর্তুগালে, তাদেরকে কন্টিনিউ ওই কোম্পানিতে ধারাবাহিকভাবে আপনার বছরখানেক থাকতে হবে, মিনিমাম ছয় মাস থাকতে হবে মিনিমাম। এই ছয় মাস থাকে যদি বায়োমেট্রিক ডেটটি ভাগ্যগুণে আপনি আগে থাকে, তাহলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি ওই সময় দিয়ে দিলেন, আপনার কার্ড এসে গেল। আর কার্ড বায়োমেট্রিক দিলেই যে কার্ড আপনার দুই মাস বা তিন মাসের মধ্যে আসবে তার কোনো কথা নাই। যারা পুরনো আছে তারাও এখন বায়োমেট্রিক দেওয়ার পরে চার মাস অতিবাহিত হয়েছে, এখনও কার্ড পাচ্ছে না, এরকম আমার পরিচিত জন অনেকেই আছে। হ্যাঁ, তো নিজেদেরও যখন যারা রিসেন্টলি কার্ড শেষ হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, খবর নাই। তো দেখা যাচ্ছে যারা ছয় মাস ছয় বছরের পুরনো তাদের ক্ষেত্রে যদি এরকম অবস্থা হয়, তাহলে নতুন ক্ষেত্রে তো আরও কঠিন হচ্ছে ব্যাপারটা। এই উদাহরণ বা আলোচনার মাধ্যমে বুঝে গেছেন। কাজেই যারা ডি ওয়ান ক্যাটাগরিতে আছেন তাদেরকে অবশ্যই এনশিওর করতে হবে কোম্পানিতে যেন আপনার দীর্ঘদিন আপনার জবটা থাকে, কাজটা থাকে, চাকরি নিয়ে আসতেছেন যে চাকরি, সে চাকরি যেন থাকে। মনে রাখবেন পর্তুগালের এগ্রিকালচার ওয়ার্কে ওয়ার্ক বেসে আসলে সেখানে উইন্টারে কাজ একদম কম থাকে, অনেক ক্ষেত্রে কাজ থাকেই না। সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্ট যেন বলবৎ থাকে, হুম, এটা এনশিওর করে আসতে হবে। আর আরেকটি কৌশল আছে, সেই কৌশল হচ্ছে যারা পর্তুগালে এসে গেছেন, আপনারা চাচ্ছেন যে জীবনে পরিশ্রমে কাজ করেন এগ্রিকালচার দুই চার মাস করলাম, এরপরে এখন অন্য কাজ করতে পারি কিনা। হ্যাঁ, আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো না কোনো মালিক আপনাকে নিয়োগ দিতে হবে বৈধভাবে। সেক্ষেত্রে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট থাকতে হবে আপনার নামে। সেক্ষেত্রে প্রতি মাসে দুইটা জিনিস ঢুকতে হয়, সোশ্যাল সিকিউরেন্সেতে একটা ট্যাক্স দিতে হয় আপনার নামে, বা আপনার এই এনআইএসএস বলে এটাকে, নিস নাম্বার, এনআইএসএস, এই নিস নাম্বারে আপনার ট্যাক্স ঢুকতে হবে প্রতি মাসে। টানা এরকম এক বছর ছয় মাস এরকম ট্যাক্স ঢুকতে হবে কন্টিনিউ ট্যাক্স, কোনো গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলেই AIMA দেখবে, এই গুণা দেখবে, গুনে গুনে দেখবে এক দুই তিন করে কটা ট্যাক্স ঢুকলো আপনার নামে। ট্যাক্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং ভাইটাল যারা ফার্স্ট রেসিডেন্সি কার্ড পর্তুগালে পেতে চান কিংবা ট্যাক্স যারা কার্ড রিনিউ করতে চান, নবায়ন করতে চান, তাদের জন্য। এজন্যই এখন বর্তমানে পর্তুগালের কার্ড নিয়ে ওই দেশের পর্তুগালের বাইরে গিয়ে কাজ করা টেম্পোরারি কার্ড নিয়ে, এটা একদম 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 অবৈধ এবং এটা নিয়ে কখনোই এই কাজ করতে যাবেন না। পর্তুগালে মাটি কামড়ে থেকে পড়ে থাকতে হবে। যারা পর্তুগালে বৈধভাবে থাকতে চান, পর্তুগালের পিআর লঙ্গ দি রোসা পেতে চান, পর্তুগালের এক সময় দশ বছর বা নয় বছর বা সাত বছর বা ছয় বছর যাই থাকেন বা পাঁচ বছর পরে নাগরিকত্ব পাবেন এরকম আশা করেন, পোষণ করেন, তারা পর্তুগাল কান্ট্রি লিভ করবেন না। হ্যাঁ, বেড়াতে গেলে, ঘুরতে গেলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থাকে সেনজেনের অন্য দেশে, সেক্ষেত্রে বৈধভাবে আপনারা বেড়ায় আসবেন, ঘুরে আসবেন, আবার ফিরে চলে আসবেন ঘরে ছেলে ঘরে এবং কাজকর্ম করবেন এদেশে। যারা স্টাডি বিষয়ে আছেন তারাও আপনার নাগরিকত্ব আবেদন করতে পারেন, বৈধভাবে থাকতে পারবেন, সব কিছু সম্ভব, বাট পর্তুগালে থাকতে হবে, পর্তুগালের বাইরে করা। পর্তুগালে জব করবেন, পড়াশোনা করবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, সব সম্ভব, বাট পর্তুগাল পর্তুগালের ভিতরে করবেন, আইন মেনে চলবেন। প্রত্যেক দেশের লয়েজ অ্যান্ড অর্ডার না মেনে কোনো কিছু করবেন না। তো যারা আজকের আলোচনায় এ পর্যন্ত আমাকে সঙ্গ দিলেন, সাথে থাকলেন, আমার আলোচনা শুনলেন তারা, আর যারা যাদের এই আলোচনাটি ভালো লাগলো তারা এই ব্লগটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন বন্ধুদের মাঝে বা বাংলাদেশি কমিউনিটির মাধ্যমে শেয়ার করবেন। অনেকেই ইউরোপের অন্য দেশেও আছেন যারা এক দেশের কার্ড এক দেশে এক্সচেঞ্জ করতে চান, সেটাও সম্ভব। বা সেক্ষেত্রে আপনি একজন ইমিগ্রেশন লয়ারের শরণাপন্ন হবেন, কোনো কনসালটেন্টের সাধারণ ধারণা নেবেন না, খুব অভিজ্ঞতা সম্পন্ন লয়ার দিয়ে এই কাজটি করবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনা শুনলেন, আবারও ভালোবাসা, শ্রদ্ধা, অবিরাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।